ভিডিওতে ছোট্ট পুটপুটে একটা বাচ্চা দেখতেছেন, পাশে একটা মেয়ে। আমি গিয়েছিলাম লাকসাম জংশন লেকে ঘুরতে। ওইখানে গিয়ে দেখি যে এই ছোট্ট বাচ্চাটা একটা কাগজের বক্স নিয়ে ঘুরতেছে আর সাহায্য চাচ্ছে। তো আমি ওকে ডাকলাম যে দেখো কি অবস্থা তোমার, বলো এটা কি নিয়ে ঘুরতেছো? তখন ও বাচ্চাটা কিছুই বলতে পারতেছে না। একবার বলতেছে ওর মা ওকে এই বক্সটা বানিয়ে দিয়েছে, আরেকবার বলতেছে ও নিজে বানিয়ে আনছে। যাই হোক, আমি জানি না এই বাচ্চাটা কোথায় বা কে কোন গ্রামের। লাকসাম জংশনের আশেপাশে যদি এই বাচ্চাটাকে কেউ চিনে থাকেন আর এ বাচ্চার বিস্তারিত যে কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন। আসলে কি ওর মায়ে ওকে কি এই বক্স দিয়ে পাঠিয়েছে নাকি ওই নিজে এগুলো আনছে? কারণ ওর যতটুকু বয়স, ওর এতটুকু ক্ষমতা নেই যে একটা বক্সে এভাবে লিখে সাহায্যের আবদার করবে রাস্তায় ঘুরে ঘুরে। নিশ্চয়ই ওকে ওর ফ্যামিলি থেকে কেউ পাঠিয়েছে আর নয় অন্য কেউ ওকে পাঠিয়েছে। যাই হোক, বিস্তারিত আমি জানি না। যদি আপনাদের আশেপাশের পরিচিত কে হয় এই বাচ্চাকে চেনেন, অবশ্যই। ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো যে এরকম ঘটনা প্রায় ঘটে, বাচ্চাদেরকে দিয়ে ব্যবসা করানো হয়, ছোট ছোট বাচ্চাদেরকে ব্যবহার করে তারা ফায়দা লোটে। শুধু লাকসাম লেকে না, বাংলাদেশের অনেক জায়গায় এভাবে বাচ্চাদেরকে দিয়ে ব্যবসা করানো হয়। যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। আসলে কি ঘটনা সেটা আমরাও জানতে চাই। বাসা কোথায়?
আন্ডাবাড়ি এনে আলিশ্বর
হ্যাঁ, আলিশ্বর। তোমার এটা দিচ্ছে কেডায়?
হেতেন মাটি দেয়।
এত মা মানে বুঝলাম না। এ বাক্সা কই থেকে আনছো? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দেখি। তোমাদের বাসা কোথায়? হ্যাঁ,
আমরা থাকি ওই বাঙ্গা মসজিদের এনে।
বাঙ্গা মসজিদের এনে। তোমাদেরকে বাক্সা দিছে কে? বাক্সা দিছে কেডা?
আর বাক্স বানাইছি।
বাক্সা বানায় নিয়ে আসছো? কি লেখছো দেখি, করছো দেখি, এটা কি লেখছো? হ্যাঁ, লাল লাল চলে না, এটা কি লেখছো? আসসালামু আলাইকুম, নিবেদিত এই যে আমি আবু বক্কর সাইদ, স্বামী মোহাম্মদ ইসমাইল, মাতা শিউলি আক্তার। আমার বাবা প্রতিবন্ধী ও ভাই মোহাম্মদ রাকিব প্রতিবন্ধীর সংখ্যা 8 জন। তোমরা ভাই বোন কয়জন?
এনে লেখা আই কইতারি, আই কইতারি, এনে লেখা আছে।
তোমরা কয়জন ভাই বোন? হ্যাঁ, তুমি কইতে পারো না? তুমি কি লাগো হের?
কিছু লাগে না, ওই এনে দেখা হয়েছে।
কিছু লাগো না?
আর বই না আড়া দিয়েছে।
দেখা হয়েছে, তুমি এর সঙ্গী হয়ে গেছো, চিন্তাটা করছো?
ভাই আছে, আর ভাই আছে, আর
আচ্ছা, পাঁচ ছেলে এক মেয়ে, গ্রাম কোনায়, মিষ্টি থানা, লাকসাম, জেলা কুমিল্লা। আমার স্বামী একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ ছিল। পড়ালেখা ভরণ পোষণ আমাকে বহন করিতে হয়। আমার কাছে তেমন টাকা পয়সা নাই বললেই চলে। তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, বিধায় আমরা পক্ষে সম্ভব নহে, বিধায় আমাদের নিকট সাহায্যের হাত বাড়ছি।
ক্যামেরা ক্যামেরা
মানে এটা তো এই বক্স দিয়ে তোমাকে কে পাঠাইছে? তোমাকে কে পাঠাইছে বক্স দিয়ে?
হেতের মা আই বানাই ডাইন করতো না, ঘরের তো নাই, ঘরের তো নাই।
তোমার মাই পাঠাইছে? কি ঘরের থেকে পাঠাইছে?
হেতার মা বোতল, মা বোতল বেশি।
ঘরের থেকে আনছো? তোমরা ভাই বোন কয়জন?
আমরা
তোমরা ভাই বোন কয়জন? এ দাঁড়াও, কথা বলিও না।
দে
তোমরা ভাই বোন কয়জন?
এনে লেখা আছে।
এখানে লেখা আছে। তোমরা ভাই বোন কয়জন তুমি জানো না? তোমার এটা দিছে কে? দিছে কে এটা? দিছে কে? হ্যাঁ,
এটা বানাইছি।
তুমি বানায় নিয়ে আসছো এটা?
এটা কি তুমি নিজে বাজে বানাইছো? তুমি নিজে বাজে বানাইছো?
চিন্তা। আসসালামু আলাইকুম। আরে কি অবস্থা ভাই, ভালো আছেন? আসছি তো ঈদের আগের দিন, বাইরে হয় না, আজকে বাইরে এসেছি।
আর দরকার
হ্যাঁ, আজকে বাইরে এসেছি, আসুন ইনশাআল্লাহ। ভালো আছে? হ্যাঁ, আমাদের গ্রাম কোথায়? হ্যাঁ, স্টেশন। কোন গ্রাম?
ওই অনেক দূর।
অনেক দূর। দেখেন এই বাচ্চাটার হাতে এই যে একটা বক্স ধরিয়ে দিচ্ছে, কিন্তু এই বাচ্চাটা নিজেও জানে না যে এটা কিসের বক্স, কিভাবে আনছে। মানে এটা দিছে কে তোমার, সত্যি করে বলো, ভয় পাইও না। দেখছেন, মানে এ কি বলতেছে আমরা নিজেও জানি না।
এটা আই লাগাইছি, এটা আই লাগাইছি,
কেউ তোমার মায়ে দিছে না তুমি বানায় নিয়ে আসছো?
এটা আই লাগাইছি, লাগাইছি, নাই বানাইছি।
তুমি নিয়ে এসছো? তোমাকে বুদ্ধি কে দিছে? হ্যাঁ, তোমার বুদ্ধি এটা বানায় নিয়ে আসছো?
আর বুদ্ধি আছে,
ওরে বাবা ভাই, এত বড় ট্যালেন্ট লোক, মানে ওর বুদ্ধি দিয়ে বানায় নিয়ে আসছে, চিন্তা করছেন?
এটা ঘুরাই
না মিথ্যা কথা বলতেছে ভয়ে? তোমার মায়ে দিছে বা
না, এটা আই বানাইছি, এনে ঘুরে।
তুমি বানায় নিয়ে আসছো? এটা পাইছো কই? এই যে কাগজটা পাইছো কই? হ্যাঁ,
এটার মা বানাই দিচ্ছে। ইয়া ইয়া পয়সা বুঝতাম।
তোমার মায়ে বানায় দিছে? আচ্ছা যাক, আসলে ওর মায়ে বানায় দিছে নাকি ও বানাইছে কনফার্ম না, কারণ ও তো ছোট, মানে ছোট বিদ্যা বলতে পারতেছে না যে কি আসলে সমস্যাটা কোন যায়। যাই হোক, এটা খোলা যায়? খোলা যায়। কত টাকা দেখি?
এটা আয় না,
তুমি কবে থেকে এটা নিয়ে আসছো?
এটা কাল্লা বানাইছি,
কালকে আসছে এখানে?
এনে কাল্লা বানাইয়া তারপরে কাল্লা খুঁজছে।
কালকে খুঁজছো?
এটা বানাইছি কাল
কালকে কত পাইছো? কত কালকে কত পাইছো? হ্যাঁ, কাল 300 টাকা।
300
300 টাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। পকেটে কত আছে দেখি? পকেটে নাই? এটার ভিতরে এখানে কটা বাজে আসছো? কটা বাজে আসছো?
বিয়ালে।
বিকাল বেলায়? আচ্ছা।
বাবার নাম ইসমাইল,
ইসমাইল, মার নাম কি?
শিলি আক্তার।
শিউলি আক্তার। গ্রামের নাম? গ্রামের নাম কোন থানা?
না, আর মার নাম শিলি আক্তার, গ্রামের নাম আমি চিনি।
তোমার গ্রামের নাম কি? দর্শক, আসলে এখানে গাবলা আছে, ঠিক আছে, মানে হয়তো যে কেউ ওকে এই বক্সটা দিয়ে পাঠিয়েছে টাকা কালেকশন করার জন্য। আসলে আমার মনে হয় না এখানে যা লেখা আছে এগুলো কিছুই না। যাই হোক, বিস্তারিত জানি না, না জেনে বলাটাও ঠিক না।
আর আব্দুল আট সমস্যা।
তোমার আব্বুর হাত সমস্যা, কি করে?
এ আং এডি ভাঙ্গে গেছে।
ভাঙে গেছে গা কেমনে? কিভাবে কিভাবে?
একজনে আতে এত জোরে এনে করছিল, হ্যামসা পেনে করেন, এত জোরে কইরা বাদ দিয়া ভাঙ্গা দিছে।
হ্যাঁ, তুমি এটা করিও না, এটা করলে মানুষ তোমাকে মারবে, বুঝছো? এখন কোথায় যায়? বাসা চলে যাবা, এটা করলে তোমাকে মারবে, ঠিক আছে?
না, আরো দুইবার দুইবার একগুলো
হ্যাঁ, মানে আরো দুইবার ঘুরবা, এরপরে চলে যাবা। আচ্ছা ঠিক আছে, এটা নাও তুমি, এটা পকেটে রাখো, এখানে ঢুকাইও না। এটা নিয়ে সোজা বাসা চলে যাবা। কই যাবা?
বাসায়
বাসা চলে যাবা। এগুলো করা ঠিক না, ঠিক আছে? আচ্ছা যাও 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 যাও, ওদের সাথে যাও।
বক্স লইয়া দেখতেন।